আসসালামু আলাইকুম। তো আজকে চলে এসেছে একটা শর্ট ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে এসছে আমার সঙ্গে দেখা করতে আমার বন্ধু, এই তো উত্তম, দেখতে পাচ্ছ মানে পোশাক আশাকটা দেখতে পাচ্ছ, ভিআইপি মানুষ তো, ভিআইপি তো হ্যাঁ?
Hello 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 hello, একদম অনেক ভিআইপি।
মানে একটা কথা কি,
আমার থেকে আমার থেকে ভিআইপি হচ্ছে যে এই ছেলেটা, এ হচ্ছে দারুণ ভিআইপি।
আমি ভিআইপি না দিয়ে আমাকে আমি বলে দিই, মানে কি বলবো, ভিআইপি হওয়ার কারণ হতে পারে নিজে ইনকাম করে, হুম নিজে ইনকাম করে, নিজের টাকায় সব করবে না তো কার টাকায় করবে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
বাবার টাকায়। আমরা করি, দেখছো, বাবার টাকায়, এই যে বাবার গাড়ি, নিজের গাড়ি না। আর দেখছো বন্ধুর বাইক দেখছো, একবার দেখে নাও। তো বন্ধুর চ্যানেল দেখা দিচ্ছি, তোর বাইকে লেখা ছিল না, এই যে দেখো ইউটিউব চ্যানেল আছে উত্তম মোটর ব্লগ, তো সবাই সাবস্ক্রাইব করে দেবো বন্ধুকে, খুব ভালো ভালো ভিডিও বানায়।
হ্যাঁ একদম সবাই সেই সেই।
বন্ধু যে ঘুরতে যায় না, আমাকে একবারও বলে না যে নিয়ে যাবো, একা একাই পালা যায়।
এবার এবার বলবো, এবার এবার তখন নিয়ে যাবো, সবাইকে নিয়ে যাবো একসঙ্গে।
কারণ আমি সাইকেল চালাই তো, তার জন্য আমাকে গুরুত্ব দিচ্ছে না যে আমি সাইকেল চালাই।
ও ও
তো ঠিক আছে বন্ধু, চ চাটা খাই।
চলো
এখন আমরা যাচ্ছি ফটোশুটে বন্ধুর সঙ্গে। তো বন্ধু আমাকে বাইকে করে নিয়ে যাচ্ছে, কিছুটা তোমাদেরকে দেখাই দিই কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো ফাইনালি এখানে আমাদের ফটোশুট কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা চাটা খেতে যাব, তো তোমরা দেখতে থাকো। মানে যারা আমাকে চিনো, ওকে চিনো, তারা যাকে ওকে যারা চিনো আমাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে, সাপোর্ট করবে।
ব্লগ একদম
আর আমাকে যারা চেনো ওকে সাপোর্ট করবে, ফলো করবে, তাহলে তো একদম হিললে যাবে।
একদম সেম সেম সেম
আর তোমরা যত সাপোর্ট করবে তত আমরা হিলাবো। তো ঠিক আছে, দেখতে থাকো কি করছি না করছি।
একদম একদম।
ফাইনালি দাদুর দোকানে চা খেতে চলে এসেছি আমরা। আমরা দুজনে এখন ভিতরে যাবো, তোমরা দেখতে থাকো। পার্টিটা কে দিবে, তুই না আমি?
আমি
তুই দিবি? এস, তাহলে তো আমার বেঁচে গেছে।
আমি
তুই কি করে ভাবিস আমি থাকতে তুই দিবি? দুটো চা দেন। এই যে সে কাকুর দোকান, দেখে নাও।
এই যে সে প্লেস, সরাই দিঘির উল্টো দিকে কাকুর দোকান, চলে আসবে যারা যারা চা খেতে ভালোবাসো নাকি রে। চা চলে এসছে। তো আজকের ব্লগটা এখান থেকে কমপ্লিট হতে চলেছে। এই তো দেখো বন্ধু চলে যাচ্ছে এখন, তো দেখে শুনে যা ভালোভাবে। নেক্সট টাইম আবার দেখা হবে, আবার তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো আমাদেরকে সাপোর্ট করি, আমাদেরকে দেখে, সবাইকে যখন দেখছে আমাদেরকে দেখো। তো আজকে থেকে ব্লগটা এখানে কমপ্লিট, তো নেক্সট ব্লগে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থাকো, লাইফে এনজয় করো, এনজয় ছাড়া কিছু না। খুব ঘুরো, ঘুরে ঘুরে ঘুরে। লাইফটা তো একদিনকার জন্য, বেশি দিন একদিনকার জন্য ধরো আমরা এসেছি এখানে, দেখে লাগে যে অনেক বছর বাঁচবো, কিন্তু সময়টা একদিনকার, জলের মতো চলে যাচ্ছে, যেরকম জল বয়ে যায় না সেরকম টাইম চলে যাচ্ছে। ঠিক আছে, ভালো থেকো।